আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও না, কোনো ডেকোরেশন, রুম ডেকোরেশনের ভিডিও না, আজকে একদম ছোট্ট মতো দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তবে কি জানেন তো, খুব কাজের সময়ের মধ্যে আছি, যার জন্য আপনাদের সাথে রুম ডেকোরেশনের সময়টা বেশ আমার সময় বেশি লাগে, তাই মাঝে মাঝে আপনাদের সাথে টিপস শেয়ার করব রেগুলার মেনটেন করার জন্য। আর আজকে যে আমি এত কম সময়ের মধ্যে আনারস কাটবো বটি ছাড়াই, তো এই টিপসটা আপনারা ফলো করবেন। আর আমি বাড়ির যে ছুরিগুলো একদম ইউজ করতে করতে যে ধার পড়ে যায় সেটাও খুব সহজে আমি ধার করে নেবো। এই সব টিপসগুলো শেয়ার করেছি, আর পারলে অবশ্যই আমরা শেষ পর্যন্ত দেখবেন। একদম অরিজিনাল কন্টেন্ট ভয়েস দিয়ে করেছি, তো আউটসাইডে নয়েজগুলো আসছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে শেষ পর্যন্ত দেখবেন। হবে। তো এখানটা ভালো করে ধার হয়ে যায় এটা। চলুন এবার আপনাদের সঙ্গে আনারস কাটাটা আমি শেয়ার করবো। এই যে আনারসটা আমি যখন কিনেছিলাম তখন কিন্তু এইগুলো আমি এই যে ছোপড়াটা এগুলো বাদ দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার আনতে সুবিধা হবে এই জায়গাটা, ঠিক আছে। তো চলুন দুটো সাইড আগে কেটে বাদ দিয়ে দেবো, দুটো সাইড। খুব সুন্দর কিন্তু ধার হয়েছে। এখানে যে ছোটো ছুরিটা ছিল, ছোটো ছুরিটা দাও। এবার যে মিডল পোর্শনটা আছে, মিডল পোর্শনটা এখানটায় মিডল পোর্শনটা আছে না, মিডল পোর্শনটা এরকম, এই যে এই পোর্শনটা একটা মিডল পোর্শনটা আছে, এই মিডল পোর্শনটা কিন্তু আমি কেটে নেওয়ার চেষ্টা করব।
ছোট ছুরি হলে
আনছি তো।
ছোট মানে সরু ছুরি হলে আমার দরকার, মানে সরু ছুরিতে দরকার। এই যে পোর্শনটা কেটে বাদ দেবো, এই পোর্শনটা।
দিয়ে দাও।
এই যে এই ছুরিটা হলে বেটার হবে। এই ছুরিটা খুব সাবধানে কাটতে হবে এটাকে। ঠিক এই যে সাইডটা আমি গোল করে কাটার চেষ্টা করলাম, যে সাইডটাকে গোল করে কাটার চেষ্টা করেছি, হাঁসগুলোকে তারা নামা। আবার ব্যাক সাইডেও কাটবো। এই যে ব্যাক সাইড, এটা সাইডেও কেটেছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা কাটবো। এভাবে ফোনটা আস্তে করে নিয়ে আস্তে আস্তে সাবধানে কাটতে হবে কিন্তু এটাকে।
এত আলো চলে যাচ্ছে।
এই যে এটা এদিকে প্রেস করলে পরে বেরিয়ে আসবে।
এরকম বেরিয়ে আসবে মিডল পোর্শনটা। এরপরে শুরু করবো এই খোসাগুলো। ঠিক সেম প্রসেসে এই পেছন দিকটাও করে নেব, এই উল্টো সাইড।
সাইকেলটা বার করে ফেলে দেবিস। সে আনারস, ও বাবা, অমন করে কাটছো।
প্রথমে এই পোর্শনটা এটা বেরিয়ে আসবে। আর এটার মধ্যে কিন্তু দেখে নেন, এটার মধ্যে কিন্তু কোনো চোখ নেই। এই সাইডটা একটু ওই যে কাটতে গিয়ে থেতো করতে গিয়ে হয়ে গেছে, একটাও চোখ নেই। এখানে শুধু একটা দুটো এই ধারগুলোতে আছে, বুঝতে পারছেন? খুব সুন্দর করে কিন্তু আমার আনারসটা ক্লিয়ার হয়ে গেছে। এই কয়েকটা শুধু চোখ আছে যেটা আমি এখানে ক্লিয়ার করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু কাটাটা হয়েছে। এই একটা গুণে 5-6টা, যেখানে হাজারো হাজারো চোখ, এগুলো সব কিন্তু হাজারো হাজারো চোখ, এগুলো এতগুলো চোখ আর আমাকে বাদ দিতে হলো না। এই কয়েকটা গুণে কিন্তু আমার চোখ আছে, এই ধারে ধারে শুধু কয়েকটা আছে, ঠিক আছে। এবার আমি বড় ছুরির সাহায্যে এটাকে সুন্দর করে শেপ দেবো। এরকম ছোটো ছোটো করে টুকরো, এগুলোকে আমি দু টুকরো করেও নিতে পারি। একটু ধরে ধরে কাজটা করলে না অনেক সুন্দর হবে। এরকম ছোটো ছোটো টুকরো, এরকম ছোটো ছোটো টুকরো করে নিতে পারবেন। সুন্দর করে, মানে কম ঝামেলার মধ্যে, আমি বলবো এটা কম ঝামেলার মধ্যে কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দরভাবে পরিষ্কার হবে। তার
আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স, তবে আমি অভিজ্ঞতা পেয়ে যেটা আমি বুঝতে পারলাম অনেকটা সাকসেসফুল, অনেকটা কম সময়ের মধ্যে কিন্তু আমি পেরেছি। আর কি বলুন তো, এখানে একটা একটা করে চোখ ফেলতে গিয়ে না বেশ অনেকটা সময় লেগে যায়, তা আবার খুব সুন্দর করে ক্লিয়ার হয় না। আর এই যে মোটা অংশটা দেখতে পাচ্ছেন, এটা একদম বাদ। অনেক ক্ষেত্রে মানুষ খেতে পারে, অনেকে খায় দেখি, বাট একসাথে যখন কাটা হয় তখন মা কাকিমাদেরকে দেখতাম, তখন ওইটাকে শুদ্ধ নিয়ে একসাথে কাটছে, কিন্তু ওটা অনেকটা পেনে লাগতো, অতটা সুন্দর লাগতো না।
কিছুটা আমি ওখান থেকেও বার করে নিলাম, একদম পাতলাভাবে আঁশ হয়ে উঠে আসছে, তবে কিন্তু খুব ইজিলিভাবে আমি কাজটা করেছি, আমি খুব সাকসেসফুল। আমি একটা এটা মানে সত্যি বলতে এটা ভিডিওতে আমি দেখেছি, এটা বেশ হেল্পফুল একটা। তো তোমরাও এইভাবে বাড়িতে কাটতে পারো সুন্দর একদম কম টাইমের মধ্যে। আগে মা কাকিমাদের দেখতাম একটা একটা করে সব চোখ বাদ দিত, কতটা সময় নিয়ে আনারস কাটা হচ্ছে, মানে বেশ লং টাইম সময় নিয়ে আনারসটা কাটা হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না।